আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছো। আজকের S S C Higher Math chapter eight point two এর আট নম্বর পর্বে সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা অনুশীলনী সাত এবং আট এই দুটো অঙ্ককে সিলেক্ট করেছি। সাত নম্বর অঙ্কে বলা আছে যদি কোসেক এ সমান এ বাই বি হয়, এই কন্ডিশনের উপর প্রমাণ করতে হবে যে tan A equal plus minus B divided by রুটের মধ্যে A square minus B square. আট নম্বর অঙ্কে বলা আছে যদি cos theta minus sin theta equal root two sin theta হয়, তবে দেখাও যে cos theta plus sin theta equal হচ্ছে রুট টু cos theta. আমরা যদি সাত নম্বর অঙ্কটা সমাধান করতে চাই, আমরা লিখে ফেললাম সমাধান সাত। আমরা প্রিভিয়াস ক্লাসগুলোতে বলেছিলাম যে আমার এখানকার প্রত্যেকটা অঙ্ক আমাদের কাছে কিছু কিছু অঙ্ক সেট আপ এমনভাবে থাকে যেখানে আমরা লেফট হ্যান্ড সাইড থেকে direct right hand side prove করতে পারি না, বা পারলেও সেটা কঠিন হয়ে যায়। এই জন্য আমাদেরকে যে হেল্প করে সেটা হচ্ছে যে গিভেন ভ্যালুটা দেয়া থাকে বা দেওয়া আছে যে ভ্যালুটা, ওই ভ্যালুটাই আমাদেরকে হেল্প করে। আমরা সুন্দর করে লিখে ফেললাম দেওয়া আছে, দেওয়া আছে cosec A equal A divided by B। এখন দেখো রাইট হ্যান্ড সাইডে তোমাকে প্রুভ করতে বলা হয়েছে যে tan a সমান সমান প্লাস মাইনাস বি আন্ডার রুটের মধ্যে a square minus b square. এখন তোমাকে এই কোসেকের এমন একটা সূত্রকে সেট আপ করতে হবে বা এমন একটা সূত্র ইউজ করতে হবে ওই কোসেকের সাথে যেন tan এর ডিরেক্ট রিলেশন থাকে অথবা যে কোনোভাবেই আমি যেন tan এর রিলেশনটা সেট আপ করতে পারি। এখন কোসেকের রেগুলার ফর্মুলা হচ্ছে ওয়ান বাই সাইন এ। আমি এই সেট থেকে আমি কখনো tan এ কে নিয়ে আসতে পারবো না, সুতরাং আমাকে অন্য একটা জিনিস চিন্তা করতে হবে যে কোসেকের পরিবর্তে অন্য কোনো ফর্মুলা ইউজ করা যায় কিনা। আমরা কিন্তু আমাদের একটা রেগুলার ফর্মুলা জানি যেখানে বলা হয়েছিল যে তুমি যদি cosec square A minus cot square A কোথাও পাও, ধাম করে তার পরিবর্তে তুমি ওয়ান লিখে দিতে পারবে না।
এবং এই রিলেশনটা থেকে কিন্তু আমরা কোসেক স্কোয়ারের একটা রিলেশন বা সম্পর্ক অথবা ফর্মুলা যেটাই বলো না কেন স্থাপন করতে পারি। ওয়ান এটা মাইনাস কট স্কোয়ার আছে, এটাই পাশে নিয়ে আসতে পারি, তাহলে হবে কট স্কোয়ার। দেখো আমি কোসেক থেকে কট নিয়ে আসতে পারতেছি, আর যদি কট নিয়ে আসতে পারি তাহলে কিন্তু আমরা ট্যান ইজিলি নিয়ে আসতে পারবো, কারণ আমরা জানি কটের যে বিপরীত অনুপাতটা সেটাই হচ্ছে ট্যান। এখন কথা হচ্ছে আমি কিন্তু এই সূত্রটা ইউজ করার জন্য কোসেকের মাথায় একটা স্কোয়ার দরকার আছে, সুতরাং আমাকে কোসেকের মাথায় স্কোয়ার আনার জন্য অবশ্যই আমাকে বর্গ করতে হবে এবং ম্যাথমেটিক্সের প্রপার্টি বলে তুমি যেটাই করো না কেন সেটা তুমি এক পাশে করতে পারবে না, তোমাকে দুই পাশেই করতে হবে। সুতরাং আমরা বাম সাইডেও বর্গ করব এবং রাইট সাইডেও বর্গ করব। তাহলে আমরা লিখে ফেললাম বা কোসেককে বর্গ করলে আসবে cosec square A, right hand সাইডে যদি বর্গ করি বর্গটা এর মাথায় আসবে, বির মাথায় আসবে, I mean A square divided by হচ্ছে বি স্কোয়ার। একটু কষ্ট করে লিখে দিতে হবে উভয় পক্ষকে বর্গ করে, উভয় পক্ষকে বর্গ করে, বর্গ করে। এখন দেখো আমরা স্ট্রেট এই কোসেক স্কোয়ারের পরিবর্তে আমরা ওয়ান প্লাস কট স্কোয়ার এই ফর্মুলাটা ইউজ করতে পারি। আমরা লিখে ফেললাম one plus cot square equal A square divided by B square, বা এখান থেকে যদি আমরা কট স্কোয়ারের ভ্যালুটা বের করতে চাই তাহলে হবে cot square A A square divided by B square. একটা জিনিস মাথায় রাখবা, তুমি যার ভ্যালুটা চাও তুমি যার ভ্যালুটা চাও তাকে সবসময় বামে রেখে হিসাব করবে। বা একটু খেয়াল করে দেখো এটা প্লাস ওয়ান ছিল, মাইনাস ওয়ান করে আমরা ডান নিয়ে আসলাম, তাহলে কট স্কোয়ার এ ইকুয়াল, এখন এটার সাথে এটা রিলেশনটা হচ্ছে মাইনাসের, এই মাইনাসটা করার জন্য একটা বড় সড়ো দাগ দিবা, যদিও এটা আমাদের ছোট কালের পড়াশোনা, তবে একটু লিখে রাখি যে একটা ভগ্নাংশের সাথে যখন একটা ভগ্নাংশ বিয়োগ করবা, প্রথমত হরগুলোর লসাগু বের করতে হবে, এই লসাগুকে ভাগ করতে হবে হর দ্বারা, তুমি একটা রেজাল্ট পাবে, ওই রেজাল্টকে গুণ করবে লবের সাথে। তাহলে আমরা এটার নিচে মনে মনে একটা ওয়ান চিন্তাই করতে পারি, তাহলে বি স্কোয়ার এবং ওয়ান এর লসাগু হবে বি স্কোয়ার, এই লসাগুকে যদি হর I mean B square দ্বারা ডিভাইড করি, আমরা জানি সেম জিনিসকে যদি সেম জিনিস দ্বারা ডিভাইড করা হয় রেজাল্ট হবে ওয়ান। যে রেজাল্টটা পাবো সেটা লবের সাথে গুণ করবো, তার মানে ওয়ানের সাথে আমরা স্কোয়ার গুণ করলে হবে এ স্কোয়ার মাইনাস এখানে আছে ওয়ান, বি স্কোয়ারকে যদি আমরা ওয়ান দ্বারা ডিভাইড করি, I mean হর দ্বারা ডিভাইড করি, তাহলে রেজাল্ট হবে বি স্কোয়ার। সেটা যদি আমরা লবের সাথে গুণ করি তাহলে হবে বি স্কোয়ার। তাহলে আমরা লিখে ফেললাম বি স্কোয়ার। অথবা সবচেয়ে চালাকি বুদ্ধি হচ্ছে যে এখানে যদি কোনো কিছু না থাকে তাহলে ডিরেক্ট আমরা এখানে লিখে দিব, বা আমাদের যে রেজাল্টটা হবে সেটা হবে এইখানকার যে লসাগু আছে সেটাই হবে রেজাল্ট। ওই রেজাল্টের সাথে উপরে যেটাই থাকবে তার সাথে গুণ করব। এখন একটু ভালো করে খেয়াল করে দেখো, এই কট স্কোয়ারের পরিবর্তে আমরা কিন্তু কট স্কোয়ারের ভ্যালু চাচ্ছি না, আমরা চাচ্ছি ট্যান এর ভ্যালু। তাহলে আমরা একটা কাজ করতে পারি, কটের পরিবর্তে আমরা লিখে ফেলতেই পারি যে ওয়ান বাই ট্যান, যেহেতু কটের মাথায় স্কোয়ার আছে তাহলে ট্যানের মাথায় স্কোয়ার দিব, I mean কট স্কোয়ারে ইকুয়াল হবে ওয়ান বাই ট্যান স্কোয়ারে equal A square minus B square divided by হচ্ছে বি স্কোয়ার। এখন আমরা একটু কাজ করব, সেটা হচ্ছে বিপরীতকরণ করব। বিপরীতকরণ করব বলতে হরকে লব করব, লবকে হর করব, হরকে লব করব, লবকে হর করব। তার মানে ট্যান স্কোয়ারটা উপরে চলে যাবে আর নিচে চলে আসবে ওয়ান। নিচের ওয়ান চিন্তা করা যেই কথা, না চিন্তা করা একই কথা। সিমিলারলি কাজটা আমাদের ডান পাশেও করতে হবে, বি স্কোয়ার উপরে চলে যাবে আর নিচে চলে আসবে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। একটু কষ্ট করে লিখে দিতে হবে যে বিপরীতকরণ করে, বিপরীতকরণ করে। এখন আমাদের যে কাজটা সেটা হচ্ছে আমরা কিন্তু চাই ট্যানের ভ্যালু, not tan স্কোয়ারে। তাহলে এই স্কোয়ারকে ভ্যানিশ করতে পারে অনলি রুট, স্কোয়ারকে ভ্যানিশ করতে পারে অনলি রুট। যেমন ধরে নাও তোমার কাছে একটা মাইনাস ফাইভ আছে, আমি বললাম ভাই একে ভ্যানিশ করো, একে ভ্যানিশ করতে পারবে শুধুমাত্র প্লাস ফাইভ, কারণ এই প্লাস ফাইভ এই মাইনাস ফাইভ ভ্যানিশ হয়ে যাবে, রেজাল্ট হবে জিরো। ঠিক সিমিলারলি এই স্কোয়ার কমিট করার জন্য আমাদেরকে অবশ্যই একটা রুট চিন্তা করতে হবে। এই রুটটা এক পাশে করা যাবে না, ম্যাথমেটিক্স বলে ভাই তুমি রুটটা দুই পাশেই করো, এই পাশেও রুট করতে হবে, তাহলে হবে বি স্কোয়ার ডিভাইডেড বাই হচ্ছে A square minus B square. এখন আমরা যদিও এটা একটা ভুল কনসেপ্ট, তবু আমরা অঙ্কটা ইজি করার জন্য বলি যে এখানে রুট করলে এখানে একটা প্লাস মাইনাস দিতে হবে, তাহলে আমরা একটু প্লাস মাইনাস দিয়ে দিলাম। এখন আসো, আমাদের প্রুফটা প্রায় হয়ে যাচ্ছে। এখন কথা হচ্ছে এই রুট স্কোয়ার ভ্যানিশ হয়ে গেলে থাকে হচ্ছে tan A, tan A equal plus minus, মাথায় রাখবে এই রুট বি স্কোয়ারের চান্দিতেও পড়বে, এই root A square minus B স্কোয়ারের চান্দিতেও পড়বে। যদি স্কোয়ারটা বি স্কোয়ারের চান্দিতে পড়ে রুট স্কোয়ার অমিট হয়ে যাবে, I mean থাকবে হচ্ছে বি ডিভাইডেড বাই এই রুটটা A square minus B square উপরে পড়বে, তাহলে আসবে রুটের মধ্যে A square minus B square. অতএব আমরা বলতে পারি tan A equal plus মাইনাসটা এখানে মাঝখানে দেওয়া বলা যেই কথা, চাইলে তুমি এটা উপরেও দিতে পারো, I mean অবশ্যই প্লাস মাইনাসটা উপরেই আছে, তার মানে প্লাস মাইনাসটা চাইলে যেভাবে প্রুফটা রাখতে বলছে আমরা সেভাবে রাখতে পারি। আর নিচে আসবে রুটের মধ্যে A square minus B square, যেটা আমাদের রিকোয়ার্ড প্রুফ ছিল, আমরা প্রুফ করে ফেলেছি। এটাই ছিল আমাদের সাত নম্বর অঙ্কের সমাধান। এখন একটু আমরা আট নম্বর অঙ্কে কি বলা আছে সেটা একটু দেখব। আমাদের আট নম্বর অঙ্কে এটা হচ্ছে গিভেন ভ্যালু এবং এটা থেকে এটা প্রুভ করতে হবে। আমরা আগে বলেছিলাম যে আমাদের কাছে কিছু ম্যাথমেটিক্স এমনভাবে সেট আপ থাকে যেখানে আমরা ডিরেক্ট লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইডটা প্রুভ করা যতটা সহজ, তার চেয়ে আরো বেশি সহজ হচ্ছে যদি গিভেন that থেকে অঙ্কটা আমরা প্রুভ করতে চাই, অথবা এমনভাবেই কোশ্চেনটা সেট আপ থাকে যেখানে লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইডটা প্রুভই করা যায় না, তখন আমাদের যে সাহায্য করে সেটা হচ্ছে দেওয়া আছে। তাহলে এখানে আমরা যে গিভেন ভ্যালুটা দেওয়া আছে, I mean দেওয়া যেটা আছে সেটা লিখে ফেললাম যে দেওয়া আছে, দেওয়া আছে cos theta minus sin theta equal root two sin theta, root two sin theta। বা এখন আমাদের এখানে যে কাজ করতে হবে সেটা হচ্ছে একটু ভালো করে তাকিয়ে দেখো যে রাইট হ্যান্ড সাইডে আছে রুট টু সাইন থিটা এবং বাম পাশে হচ্ছে মাইনাস সাইন থিটা। সবসময় একটু মাথায় রাখবা যে সিমিলার টাইপসের যারা আছে তাদেরকে একত্রে রাখার জন্য, সিমিলার টাইপসের যারা আছে তাদেরকে একত্রে রাখার জন্য। তা আমি একটা কাজ করলাম, cos থিটাকে বামে রেখে রুট টু সাইন থিটা ডানে ছিল ডানেই রাখলাম, এর সাথে যে সিমিলারিটিস আছে, I mean ওর বন্ধু যে আছে সাইন থিটা, এই মাইনাসকে প্লাস করে ডান নিয়ে গেলাম সাইন থিটা, বা cos theta equal দেখো এই টার্মের মধ্যেও সাইন থিটা আছে, এই টার্মের মধ্যেও সাইন থিটা আছে, তাহলে আমরা সাইন থিটাকে কমন নিতে পারি। তাহলে থাকে হচ্ছে রুট টু, এই টার্মের মধ্যে কিছুই থাকে না, I mean থাকে ওয়ান। এখন একটু খেয়াল করে দেখো, আমাদের এই লাইনটা আমি আবার তুললাম, কেন তুললাম তার একটা রিজন অবশ্যই আছে, রুট টু প্লাস ওয়ান। একটু ভালো করে তাকিয়ে দেখো যে আমাদের যে রিকোয়ার্ড যে প্রুফটা ছিল ওই প্রুফটার ক্ষেত্রে আমাদের cos থিটার সাথে কিছু একটা গুণাকারে ছিল, সেটা ছিল হচ্ছে রুট টু। তুমি যদি কোনোভাবে নিচে একটা রুট টু আনতে পারতা এবং ওই রুট টুর সাথে যদি আর গুণন করতা, cos থিটার সাথে রুট টু আর গুণন করতা, তাহলে কিন্তু তুমি এই required root two cos theta পেয়ে যেতা, এই required root two cos theta পেয়ে যেতা। এই জন্য আমরা যে কাজ করব, মাথায় রাখবা, এখানে আছে রুট টু প্লাস ওয়ান, ওর যে বিপরীত টার্মটা আছে, বিপরীত যে রাশিটা আছে রুট টু মাইনাস ওয়ান, ওই রুট টু মাইনাস ওয়ান দ্বারা উপরে গুণ করবে আবার নিচে ভাগ করবে, বুঝি নাই? আচ্ছা খেয়াল করো, আমি একটা কাজ করলাম, উপরে বেয়াদবি করে একটা রুট টু মাইনাস ওয়ান আনলাম। আমাদের ম্যাথমেটিক্সটা ইজি করার জন্য মাঝে মধ্যে এই বেয়াদবিগুলো করতে হয়। আমরা একটা রুট টু মাইনাস ওয়ান নিয়ে আসলাম, কিন্তু কথা হচ্ছে ওইটাকে আবার ভেঙে দেখাইতে হবে। আমি আবার কি করলাম, নিচে ভাগ দিয়ে দিলাম। এখন দেখো root two minus one root two minus one আবার কেটে গেলে আগে যা ছিল সেটাই থাকে। এতে আমাদের সুবিধাটা কি হলো, আমরা আর গুণন করলেই রুট টুর সাথে একটা cos theta পেয়ে যাব। বা আমরা লিখে ফেললাম cos theta equal sin theta R divided by root two minus one. কারণ প্রশ্ন হতে পারে যে এই টার্মটুকু কোথায় গেল, এটা কি হাওয়া হয়ে গেল? না, হাওয়া হয়ে যায় নাই, এটা কি হয়ে গেল? এজন্য একটু এখানে তাকাও, দেখো রুট টু প্লাস ওয়ান আর এখানে হচ্ছে রুট টু মাইনাস ওয়ান। আমি যদি, তারা কিন্তু একে অপরের সাথে গুণ আকারে ছিল, আমি যদি একটা কাজ করি, এটাকে যদি এ ধরি আর এটাকে যদি আমরা বি ধরি, এটাকে মনে মনে এ ধরি, এটাকে যদি আমরা বি ধরি, একটু ভালো করে তাকাই দেখো, একটা ফর্মুলা অ্যারেঞ্জ করছে a plus b into a minus b, I mean a square, I mean root two তার মাথায় square minus b square, I mean one তার মাথায় স্কোয়ার। দেখো রুট স্কোয়ার ভ্যানিশ হয়ে যায়, থাকে টু মাইনাস ওয়ান স্কোয়ার মানে ওয়ান, টু থেকে ওয়ান মাইনাস করলে আসে ওয়ান। I mean এই টার্মটুকু বলা যেই কথা, এখানে একটা ওয়ান চিন্তা করা একই কথা এবং ওয়ান না চিন্তা করাও একই কথা। এখন আসো আমরা যদি আর গুণন করে ফেলি, আর গুণন করলে আমরা যেটা বলতে পারি, এই কোণার সাথে এই কোণা গুণ করব, এই কোণার সাথে এই কোণা গুণ করব, আমার কোণা এই কোণার সাথে এই কোণা গুণ করব, এই কোণার সাথে এই কোণা গুণ করব। লেফট হ্যান্ড সাইডে যেহেতু এইটা রাখার একটা ব্যাপার আছে, তাহলে আমি একটা কাজ করলাম, এই ওয়ানের সাথে সাইন থিটা গুণ করলাম, তাহলে আর চলে আসবে হচ্ছে সাইন থিটা ইকুয়াল, এটা ধরা যদি এটাকে গুণ করি তাহলে আসবে root two cos theta minus এই cos theta ওয়ানকে গুণ করলে আসবে cos theta. এখন দেখো ভালো করে লেফট হ্যান্ড সাইডে ছিল cos theta plus sin theta, সুতরাং আমরা একটা কাজ করলাম, সেটা হচ্ছে এই মাইনাসটাকে প্লাস করে বামে নিয়ে আসলাম আর রুট টু cos থিটাকে ডানে রেখে দিলাম, কারণ রিকোয়ার্ড প্রুফে রুট টু cos theta ডানে ছিল। এটা নিয়ে অনেকের ঝামেলা হয়, যেখানে প্রুফ হচ্ছে cos theta plus sin theta, এখানে আপনি লিখেছেন sin theta plus cos theta। আরে বাপু, তোমার কাছে যদি এরকম একটা ঘটনা থাকে প্লাসের ক্ষেত্রে a plus b plus c plus d, এরকম হাজার হাজার টার্ম যোগ আকার আছে, এইগুলাকে তুমি ইচ্ছে মতো এলোমেলো লিখতে পারো, এতে রেজাল্টের কোনো চেঞ্জ হবে না। I mean D আগে লিখলা, বি পরে লিখলা, এ পরে লিখলা, সি পরে লিখলা, এতে কোনো রেজাল্টের এক্সচেঞ্জ হবে না। সুতরাং আমি চাইলে এখানে একটা কাজ করতে পারি, cos theta আগে লিখলাম, sin থিটাকে পরে লিখলাম, ইকুয়াল হচ্ছে root two cos theta. That's required proof. আজকে আমরা এখানেই শেষ করলাম। পরবর্তী লেকচারগুলো দেখার জন্য বা সিকোয়েন্স অনুযায়ী সিকিউ, এমসিকিউ, হ্যাঁ, তারপরে বোর্ড কোশ্চেনগুলো solve, suggestion A to Z পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা যদি অঙ্কটা বুঝে থাকো। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।